Hello everyone, আজ দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে দুপুর বারোটা পনেরো। এই যে, তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিওটা এডিট করে গতকালকেই রেখেছিলাম কিছুটা, আর কিছুটা সকালে করলাম, করে তারপরে ভিডিওটা পাবলিক করে বসেছিলাম, ঠিক আছে। তা এই ভিডিও শুরু করব কি করব না এই ভাবতে ভাবতে ভাবলাম যে চলো শুরু করাই যায়, যেটুকু হোক শেয়ার করি তোমাদের সাথে, ঠিক আছে। আজকে সকাল থেকে ওয়েদারটা একদমই মানে মেঘলা মেঘলা ওয়েদার, তো ছিপছিপানি বৃষ্টি হচ্ছে, মানে টিপ টিপ করে বৃষ্টি, আর এদিকে মেঘ হয়ে আছে আকাশে। তো একভাবে যদি একদম ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়, মানে চারিদিকের পরিবেশটা একদম ঠান্ডা ঠান্ডা হয়। তবে সেটা তো আর হবে না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, সবাই মিলে আজকে বাড়িতেই আছি আমরা, বাপিও আছে, বাপি মনে হয় সোমবার পর্যন্ত থাকবে, আজ মানে আগামীকাল, আজ হচ্ছে সানডে, তারপরে মন্ডে দেখা যাক। ছুটি নিয়ে এসছে, লম্বা ছুটি। এই যে বাপি এখানে বসে বসে এখন ফোন দেখছিল, ঠাম্মি ঘরে শুয়ে আছে ওই যে এখানে। আর মা এদিকে করছে হচ্ছে রান্না। এখানে রান্না বান্না হচ্ছে, আজকে হবে বাড়িতে ডিম, এই যে আন্ডা, আর এখানে হচ্ছে থোর ভাজা। ডিমটা ইয়ে করতে পারতে। গাছের এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে, প্রত্যেকটা নয়নতারা গাছে ফুল ফুটেছে। এদিকে আবার টাইম ফুল গাছটাতেও কি সুন্দর। তা আমি আর বৌদি দুজনে উপরে আসলাম, বৌদি এখানে এখন কাচাকুচি করছে, ঠিক আছে। মা বললো যে উপরে যা দুজনে মিলে, একজন কাচুক একজন মেল, এই করে এ কর। তা বৌদি বললো আমি কেচে দিচ্ছি, তুমি তাহলে মেলে দাও। তো ওই জন্যই আর কি দাঁড়িয়ে আছি। এই কটা হয়ে গেছে মেলা। দাদাভাই পুজো করে যে আতপ চাল পেয়েছে গতকালকে কালী পুজোয়, তো এই যে মা আবার সকালে রোদে দিয়েছিল, বুঝেছো, একটু একটু রোদ উঠেছিল বলে রোদে দিয়ে এই ফুল টুলগুলো বেছে রাখতে হবে। ওই যে দেখছো না গাঁদা ফুলের ওই ইয়েগুলো, পাপড়ি, এগুলো বেছে রাখতে হবে, নাহলে চাল নষ্ট হয়ে যাবে। দাদাভাই পুজো করে নিয়ে এসছে মিষ্টি। হ্যাঁ, এর মধ্যে তো ইয়ে বটফল, তারপরে কি এগুলো দানাদার এক ইয়ের মধ্যে রেখেছে। আর এখানে আছে এই পাঁচ রকম মিষ্টি।
মা ঠাম্মি
ও ঠাম্মি রেখেছে এর মধ্যে। আচ্ছা, এখানে আছে হলো ফল, একজন দিয়েছে আঙুর ফল।
তো জেঠিমা রান্না করেনি জানিস?
আচ্ছা, ওগুলো ওগুলো পুজোর। একটা নারকেল, এখানে আছে হলো শসা, পেয়ারা, আপেল, বেদানা।
দেখে যা তুই এসে
এই তো, বাহ, বেদানাটা সুন্দর বেশ।
দেখ, বসে দেখ রান্না করে রাত করে হবে।
লেবু, কলা, অনেক রকম ফল, অনেক। ওই দেখো আমাদের বাড়ি নাকি টোনাই কাকা আসে না। টোনাই কাকা তুমি কোথায় গেছো? হ্যাঁ, টিনুর সাথে তোমার কি হয়েছে? তুমি টিনুদের বাড়ি আসো না, কি ব্যাপার? টোনাই কাকা, ও টোনাই কাকা, এই যে হাজির আমাদের কাকা। ও কাকা, কি বাবা তোমার, কোথায় থাকো তুমি?
আমার বিশাল ব্যাপার এখন।
বাবা ব্যাপার এখন কলকাতা, তাই তো?
বিশাল ব্যাপার এখন।
কাকা এখন কলকাতার বাবু, ফ্ল্যাটে থাকে ওখানে।
এই ওখানে, এই ওখানে ফ্ল্যাট নেই যাও।
কাকা কাকা একটু রেজিস্ট্রি হতে পারলো না, কলকাতায় শিফট হয়ে গেছে, ওখানেই থাকে। বিশাল মজা কাকার। এ দেখো কি ব্যাপার, কি আপনার?
ও একটু ঘুমাচ্ছে, ওয়েদারটা নরম।
কুচু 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 কুচু, তোমার মা ডাকছে, কুচু কুচু।
তোর মা এসছে,
তোর মা এসছে, যা, তোর মা ডাকছে বাইরে।
ও তোর মা ডাকছে, যা।
তো সোনাই পাগলার আজকে ছুটি আছে, ওই জন্যই আসলো ঘুরতে ঘুরতে আমাদের বাড়ির দিকে। ও আর কি কলকাতায় একটা সিকিউরিটি গার্ডের কাজ পেয়েছে, তো ওখানেই থাকে। যাই হোক, আজকে ছুটি পেয়েছে বলে এই বাড়ি এসে তাই একটু ঘুরে টুরে বেড়াচ্ছে। আর নখগুলো সব কেটে ছোট ছোট করে দিয়েছি দু হাতেরই। নেল পলিশ পরবো, আগে স্নানটা করে আসি তারপরে। চলো। अंडा करी खाएगा कौन? हम लोग खाएंगे अंडा करी और भात, রাইস।
আন্ডা কারি, আন্ডা কারি ওপরে।
শশা দিয়ে আন্ডা, ও আন্ডা উপরে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই যে হচ্ছে ডিমের ঝোল, ডিমের ঝোল কম, এটা কারি মতোই হয়েছে।
দিয়ে দাও তো না।
আস্তে। তা খাওয়া দাওয়া কমপ্লিট সবারই। ঠাম্মি যে এখানে শুয়ে পড়েছে, আমিও একটু শুয়ে নিই। এই যে নিচে কোলবালিশ নিয়েছি, তো একটুখানি শোবো, বিকেলে আবার বেরোনোর আছে। তো যাই হোক, এই কটা দিন আর কি একটু কেনাকাটা কেনাকাটা এইসবই আর কি হবে। তার কারণ যেহেতু বুঝতেই পারছো নতুন ঘর নতুন সংসার, তো নিজের মনের মতো করে সাজিয়ে নিতে হবে। হ্যাঁ, নিন্দুকেরা বলবেই, তো যাদের বলার সে তো বলতেই থাকবে, ওটা আর কিছু বলে লাভ নেই। তবে নিজের জিনিসটা যদি নিজে মনে করো যে হ্যাঁ এটা আমার পক্ষে ঠিক উচিত, তাহলে নিজের কাছে নিজে ঠিক থাকলে যে যাই বলুক তোমার গায়ে লাগবে না, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো চলো এবার একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে দেন আমি বিকেলবেলা আবার বেরোবো। তাই একটু শুয়েছিলাম, ভালো লাগছে না শুয়ে থাকতে, সবাই ঘুমাচ্ছে, তো এই জন্যই এসে বাইরের দিকে বসলাম, মানে ওই সিঁড়িতে। আর হ্যাঁ, নেল পলিশ পরলাম, এটা গোলাপি কালারের, কালো কয়েকদিন ধরে পরা ছিল, কয়েকদিন বলা ভুল হবে, অনেক দিনই মনে হয়। হুম, যাই হোক, তো আজকে এটাই ভালো লাগলো পরতে, তাই পরলাম। আর দেখি মা বাপি কখন যায় হাসনাবাদে, ঠিক আছে? আজকে আমার কেনার আছে হচ্ছে ফ্রিজ, মাইক্রোওভেন, এই এই সরি মাইক্রোওভেন বলছি, ওটা কি বলে রান্নার জন্য ইন্ডাকশান ওভেন, ঠিক আছে? তো এগুলো আমি কারণ গিয়েই ওখানে ফট করে গ্যাস পাবো না, তো ওই জন্যই আমাকে ম্যানেজ করতে হবে আপাতত ইন্ডাকশান ওভেনেই, তো সেই জন্যই আর কি যাব এখন। আর খোসলাতে আমি যেহেতু এর আগেও নিয়েছি, ওখান থেকে ফোন নিয়েছি আমি আমার, তো ওখানে আমার বাজাজ ফাইন্যান্সও করা আছে, তো ওখানে যেহেতু আছে কার্ডটা করা, তো ওই জন্যই আমি ভাবছিলাম যে ওখান থেকেই নেব। দেখি বিকেলবেলার দিকে যাব। এই যে এখন রেডি হয়ে চাটা বানানো হচ্ছে, হয়ে গেছে। বাপি বানালো চা, মা ছেঁকলো, বাবা দুটো মানুষ লাগে, ঠিক আছে? দেখবো খুনি।
তারপরে কি দেখবি, কি দেখবি না?
হ্যাঁ মা বলেছে কি শোনো, মা বলেছে ফ্ল্যাটে গিয়ে আমার যেদিন রান্না করতে আবার করা আবার করা মা বলেছে ফ্ল্যাটে গিয়ে আমার যেদিন রান্না করতে ইচ্ছা করবে না, চলে যাবো তোর ওখানে গিয়ে চিটপটাঙ্গ শুয়ে পড়বো। আমি বলছি তুমি আসা দেখে আমি তাড়াতাড়ি আগে মেঝের মধ্যে গড়াগড়ি দেবো। বললাম তুমি রান্না বান্না করে নিয়ে যাওয়া তাহলেই হবে। এই যে এখানে খেলাধুলা শুরু হয়েছে। তাই যে আমরা রেডি হয়ে গেছি, চলো এখন বেরোবো, ঠিক আছে? গরম লাগছে ঠিকই, তবে চুলটা শ্যাম্পু করেছি বলে ভিজা, তাই এরকমভাবে একটা ক্লিপ দিয়েছি। তাই যে বেরোলাম তো আকাশে যা মেঘ করেছে মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। বাহ কি সুন্দর মেঘ, আহা দেখো এক্ষুনি একদম ঝমঝমিয়ে বৃষ্টি নামবে।
হ্যাঁ, না না
খোসলা আসলাম এই কারণেই যে এখানে আমার কাছেই হবে, এখান থেকে জিনিস নিলে।
নিচে।
এটাই ভালো হয়।
হুম দেখছি ফ্রিজ এখানে, ঠিক আছে, নেবো না ডবল ডোরের নেবো সেটাই ভাবছি, ঠিক আছে?
আর পুরো পুরো ফ্রিজটা ডিপ ফ্রিজ করা ফ্রিজটাও ডিপ ফ্রিজ করা যায়।
এটা আছে, এটাও আছে।
আর একটা জিনিস থাকে কি, যে কোনো ডবল ডোর যত টাকা দিয়ে আপনি নিন না কেন, যত দামি ফ্রিজেই যান না কেন, টু স্টার
এই দেখো
কিন্তু চৌকালো বজ্রপাত হলো, ফ্রিজটা তখন একটা মানে বাজে
সেটা সেটা ওটা ওটা আপনার ইচ্ছা।
বাপির অনেক প্রশ্ন, সেগুলো বাপি ক্লিয়ার করছে।
লাইন এসে, তখন কি হবে? না না,
না না ঠিক আছে, অনেক প্রশ্ন
না ঠিক আছে, অবশ্যই।
ওনার উনি একটা ভালো কথা বলেছে যে সবজি যখন নষ্ট।
বাপির ক্লিয়ার করছে, ঠিক আছে, খুব ভালো।
ধরুন আপনি একটা এর মধ্যে একটা সবজি রাখলেন, সবজির টেম্পারেচার আলাদা, সবজি সেরকম টেম্পারেচার চেঞ্জ করবে, যেটুকুনি ঠান্ডা প্রয়োজন পরিমাণ মতো ঠান্ডা দেবে, আপনাকে বারবার বাড়াতে কমাতে হবে না।
এটা ডিপ উপর, ঠিক আছে?
হ্যাঁ,
আর কোনোটা দেখবেন?
হ্যাঁ
এটা মানে একদম দাম তো রয়েছে তেতাল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকা, ওর উপরে ডিসকাউন্ট করে আমাদের আসে মোটামুটি
আর কোনো দেখবেন? আর দেখবেন? দেখতে চান?
এইগুলো সব।
আটত্রিশ আটত্রিশ আসে, ফাইনাল লাস্ট পঁয়ত্রিশ ওটা fixed E M I, long time E M I করা যায়।
সব
এই ফ্রিজটাও বেশ ভালো লাগছে। এটা হচ্ছে থ্রি ডোরের, ঠিক আছে? এটা অনেক বড়। এই যে উপরে ডিপ নাকি? হ্যাঁ এটার আবার উপরে ডিপ।
ওই গল্পের জায়গাটা।
বাবা এটা আমার থেকে লম্বা গো। নিচে মনে হয় সবজি।
তাহলে কি হলো?
বড় নয় লাভ,
বড় নেওয়াই সবসময় লাভ।
কারণ বড়তে লোডটা কম পড়বে,
কারেন্টের বিলটা বেশি খাবে না?
কারেন্টের বিল, জল কম লাগবে।
জল জলটা কম পড়বে।
ও তাই, এরকম ব্যাপার।
এই মেশিনগুলো দামি মেশিন যাওয়ার সুবিধা এটাই, জল কম লাগে এই মেশিনগুলোতে। এটাও তো ওয়াশিং মেশিন, এটাও আট কেজি, ওটাও আট কেজি, কথার কথা। সেক্ষেত্রে আট
এই কন্ডিশনটা দামি জামা কাপড়টা এতে অনেক বেশি ভালো থাকে।
এখানে ইন্ডাকশন ওভেন দেখছি এখন। এখানে খোসলার এটা নিজস্ব ব্র্যান্ড, বাজাজ আছে, প্রেস্টিজ আছে, ঠিক আছে।
এগুলো মানে ইয়ে কম তো, কেজি কারেন্ট কম খাচ্ছে, কেজি মানে এটা হচ্ছে
তাই যে এখন চা চলে আসলো, বাপি নিয়ে আসলো চা। আর এখানে আছে আমাদের নতুন জিনিস,
মেশিনে গরম করে খেয়ে
এই মরেছে। তো চা খেয়ে নিয়ে তারপরে তাই আমরা যাব বাড়ি। না তাই যে এখন হাঁটতে হাঁটতে যাই দেখি, গিয়ে এখন সিংহাসন দেখবো। এই একটা আছে হলো মামা বাড়ি, ভারী মজা, কিলচর নাই, ঠিক আছে। এখানে গেলে একদম বিনামূল্যে পেয়ে যাবে, সবার মামা বাড়ি, ঠিক আছে। এখানে একটু যাই দেখি। তো এই যে আসলাম, দেখি এখন দেখছি এগুলো, ঠিক আছে। তো এই পিছনে ড্রেসিং টেবিলগুলো পছন্দ হচ্ছে, দেখি কোনটা নেওয়া যায়, কোনটা কত দাম বলে আগে সবার আগে সেটা দেখার দরকার, তারপরে। তো ওই দোকান থেকে আমি বেরিয়ে পড়লাম। ওখানে আমার আর কি পছন্দ হচ্ছে না, যার কারণে বেরিয়ে আসলাম, কারণ অনেকটাই দাম বেশি, ঠিক আছে, জিনিসপত্রের। তো এখন যাচ্ছি ওই ইয়েতে, কি বলে, পাথরের দোকানে, পাথরের সিংহাসন দেখতে। দেখি ওখানে শুনে দেখি দাম কত। চল এদিকটা দিয়েই যাই। বাবা এসব পুতুল টুতুল এখানে নানান রকম তুলসী মন্দির আছে দেখছি, দেখি কোনটা নেওয়া যায়। তো এই যে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আমি আর মা। কোন দোকানে বলছে, বলছে ঠাকুরের জিনিস সব পেয়ে যাবি, চলো যাই।
কারেন্ট থাকলে ভালো।
হ্যাঁ,
এবার ওখানে তার টেনে নিয়ে
আচ্ছা
বলেছে প্লেয়াতেও হবে, মাটি কাটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, হবে না যা। তাহলে কি বুদ্ধি হলো, এই যে এখানে দাও, এখানে দাও।
বড় দরকার, বড় দরকার, বড় দরকার, ওই বড় দরকার,
ইন্ডাকশন ওভেনটা বাড়িতে নিয়ে এসে ভাবলাম যে চলো টেস্ট করে দেখি, তো এটা তো ইয়ে হচ্ছে না এখানে ফ্ল্যাগ,
ওইখানে রাখ।
ওটাই হবে।
এটা হবে না,
তাহলে দিয়ে দেখো হবে, এটা তো হবে, দেখো।
লাগলো না তো।
হ্যাঁ
কোনটা লেগেছে?
ও আচ্ছা, আবার চশমা পরতে হবে, আচ্ছা নাহলে হবে না।
হুম
তো চশমা পরে রান্না করতে হবে নাকি?
এই তো এইটা।
এটা অফ।
আসলো। হুম
আচ্ছা তো ভাবি তো এই তো এই তো,
কই সে পাওয়ারটা কই? স্ক্রিন টাচ শুরু হয়ে গেল।
ওই তো হয়ে গেছে।
ও এটা অন হয়ে গেল।
হ্যাঁ, চালু হয়ে গেল।
হুম এবারে চাপালেই এখানে এ উঠবে, চাপাতে হবে, নাহলে এই টিক করে যাবে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ওই জন্য ওরকম হচ্ছে।
হ্যাঁ একটু চাপাতে হবে, চাপালেই এখানে হবে।
ও হুম, হিট হবে তাই তো,
এটা হ্যাঁ না না ওই এ হবে, এটা মানে পয়েন্টটা উঠবে, পয়েন্টটা উঠবে।
টিক টিক করাটাই হবে। ও আচ্ছা আচ্ছা, দাও দাও। বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম, হয়ে সবার আগে দেখছি হচ্ছে ওই ইয়েটা, ওই কি বলে ওটাকে, ইন্ডাকশন ওভেনটা, ঠিক আছে।
চলো
তো আমি একটা নিয়েছি আর বাপিও একটা নিয়েছে।
তো কাঁধে যাচ্ছে
এটা কাট হয়ে যাবে বাপি, পড়ে যাবে, আমি ধরো।
দেখো তো।
ভাত হলে এটাতে এত
ও আচ্ছা আচ্ছা, বাড়াতে হবে তাই তো, বাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ আস্তে কমবে টাইম।
ও টাইম উঠছে। ও তাহলে হয়ে যাবে গরম।
গরম হয়ে গেল জল, দেখো
হ্যাঁ গরম হয়ে গেল জল, কি বলো?
জল গরম এক্ষুনি এক্ষুনি হয়ে গেল।
ওই যে একজনের এখন মর্নিং হলো ভাই, এক এক রাতের কালী পুজো করতে গিয়ে যদি দু রাত ঘুমাই তাহলে কি বলবা বলো? কিছু বলার আছে? কিচ্ছু বলার নেই। ওই এক রাত একদিন ভোরবেলা এসে ঘুমিয়েছে, আবার দুপুরবেলা খেয়ে উঠে আবার ঘুমিয়ে পড়েছে। আচ্ছা এই হচ্ছে আজকের কেনাকাটা। এখানে আছে হচ্ছে ইন্ডাকশন ওভেন, ঠিক আছে, যেটা দেখালাম না চালিয়ে বাপি দেখাচ্ছিল। আমি আমার লাইফে তো ফার্স্ট টাইম, ঠিক আছে। এবার বাপি দেখিয়ে দিল, শিখিয়ে দিল। হ্যাঁ আমি জানি না আমি ফ্ল্যাটে গিয়ে কি করবো, বাট চলো নিলাম অনেক ভরসা করে, ঠিক আছে। এটা এমার্জেন্সি দরকার, কারণ এখন আমি হঠাৎ করে যদি গ্যাস বুক করি আসতে তো আমার দু তিন দিন তো লেগেই যাবে, কম করে বলছি দু তিন দিন তো লাগবেই। তো তখন আমি কি রান্না করবো, কি খাবো, তো ওই জন্যে আর কি এটা নেওয়া। তো আমি একটা নিয়েছি, আমার সাথে সাথে বাপিও একটা নিল। বাপিরও যে অফিসে আর কি ইন্ডাকশন ওভেনটা আছে ওটা আর কি বোতাম সিস্টেম, তো ওটা নষ্ট হয়ে গেছে, তো ওই জন্যই বাপি বললো যে আমিও একটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে উষা কোম্পানি, ঠিক আছে, কুড়ি ওয়ার্ডের। এইদিকে আছে হলো এই জার একটা এখানে, ঠিক আছে। এবার দেখাই আর একটা জিনিস, এটা হচ্ছে এই যে, এগুলো সব খোসলার থেকে নেওয়া কড়াই। এটা আমার ভীষণ পছন্দ হলো। ইন্ডাকশন ওভেনটা নিলাম, তার সাথে ওনারা দেখালো আর পছন্দ হয়ে গেল। কালারটা খুবই সুন্দর। সবসময় তো কালো টালোই ব্যবহার করা হয় তাই না, খুব কম এই কালারগুলো পাওয়া যায়। বাপরে বাপ, এই যে, এই দেখো খুব সুন্দর বেশ কালারটা হেভি না বল? আচ্ছা এই যে কড়াইটার সাথে আমার খুন্তিটা দিয়েছে, এটা দিয়ে আমি পারবো তরকারি রান্না করতে? কালকে একটা অবশ্য খুন্তি কিনেছি, তবে ওটা স্টিল, এটা হাতে ব্যবহার করা যাবে না, নন স্টিকের স্টিলের জিনিস ব্যবহার করতে নেই। তবে আমরা বাঙালি ভাই, আমরা সব কিছুতে সব জিনিস দিই, তবে দিলে হবে না, কি বলতো নিকেল ওঠে তাই না? হ্যাঁ এটা লাগিয়ে দিতে হবে। এটার কালারটা দেখো কি সুন্দর, দেখেছো? ভালো হয়েছে না? আমার তো খুব পছন্দ হয়েছে। এরকম ফুলের টব কিনেছি, ঠিক আছে।
ওই স্ক্রুটা কোথায় যাবে
তাওয়াটা হ্যাঁ পড়ে যাবে তো তাওয়াটা। আর এরকম একটা তাওয়া নিয়েছি, বুঝেছো?
দাও তো,
খুলবো কোন দিক দিয়ে?
কেন খোলা যাবে
এই তো, এই তো, হুম তাওয়াটা নিয়েছি এই জন্যই, এর মধ্যে রুটি রুটি সবই করা যাবে, ঠিক আছে। সুন্দর আছে তাওয়াটা। এটা হচ্ছে কিসের বলো তো? প্রেস্টিজের।
বেশ ভালো হয়েছে না? এটাও এতে বসানো যাবে। আর হাঁড়ি আছে বেশ ভালো। দেখো এই হচ্ছে কড়াই, এই হচ্ছে তাওয়া, আর ইন্ডাকশান ওভেনটা তো তোমাদের দেখালামই। আর হ্যাঁ, ফ্রিজ যেটা নিয়েছি সেটা আমি বুক করে এসেছি, ওটা আমার ফ্ল্যাটেই পাঠিয়ে দেবে, ঠিক আছে? ওটা তোমরা ওখানে দেখতে পাবে, এখানে আমি আর নিয়ে আসিনি। সবার আগে দেখাই তোমাদেরকে ঠাকুর, ঠিক আছে? মানে এখানে একদম ইয়ে করে দিয়েছে বেঁধে বেঁধে খুব সুন্দরভাবে,
এখন দিয়ে তারপরে স্ক্রু পয়সা এই তো বড় স্ক্রু পেয়েছিস?
এরকমভাবেই নিয়ে যেতে হবে, তাহলে আর অসুবিধা হবে না, বুঝেছো?
এই সঙ্গে এই স্ক্রু এই স্ক্রু
ও এই পোলতেগুলো কিনেছি, পোলতে না সলতে বলে না?
মা নিয়ে এসছে, তুমি নিয়ে এসছো এটা?
আচ্ছা, সবার আগে দেখাই মা কালীর ছবি,
রুমও নিয়ে এসছো?
না না, এটা বলুন না।
এই যে,
এই বসে
আর এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ, ঠিক আছে? আর এর মধ্যে আছে সব জিনিসপত্র। এটা হচ্ছে একটা ধূপদানি, এটা হচ্ছে একটা ছোট্ট প্রদীপ, ঠিক আছে? হয়েছে? কড়াইটা ইয়ে করে দেয়।
একশো জল
হ্যাঁ ঠিকই আছে,
হ্যাঁ,
ঠিকই আছে, দেখ একদম সেট।
ইলেকট্রন লাগালে কেন? তাহলে এটা সেট হবে না তো, বাক্স ঢুকবে না তো।
না এই তো এরকম করে নিয়ে নেবো, এরম ছিল, এই যে এরম ভাবে ঢুকিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে নাহলে আমি আবার ইয়ে কোথায় পাবো স্ক্রু ড্রাইভার, তাই দাদাভাইকে বললাম লাগিয়ে দে। গতকালকে যে ঘটিটা কিনেছিলাম ঠাকুরের, সেটার জন্য আমের পল্লব, ঠিক আছে?
আমার ফলে বেরিয়ে
হ্যাঁ, মা এমনি ঘরের ঠাকুরের জন্য দুটো গ্লাস কিনলো।
মানে খালি
আর হ্যাঁ, একটা সুন্দর দেখে শঙ্খ কিনেছি। আর এই ব্যাগটা কিন্তু একদম নতুন ব্যাগ, হ্যাঁ ব্যাগ কিনে নিয়ে তারপর তো ঠাকুরের জিনিসগুলো আমি নিয়ে এসেছি।
ভাষা তোমার ইয়ে ফেললে না
কিরম সব দেখি বাইরে
এটা মা পরিষ্কার করতে বলো কি দিয়ে? গরম জল দিয়ে?
গরম
হ্যাঁ
পরে বাইরে কিরম আওয়াজ দেখি তো দেখি
এটা হচ্ছে, যাই খেয়ে আসি।
কই দেখি ঠাকুর দেখি
হয়নি, বাজছে না ভালো?
হুম,
হ্যাঁ, কিছু করতে হবে না, বলো জল, বুঝছিস,
কই দাদা ভাই বলতে বাজাতে পারে না? এই নে বাজা এবার তুই
কই দেখি ঠাকুর দেখি দেখি।
বাজা, তুই বাজা আগে, আগে শঙ্খ বাজা, তারপর ঠাকুর দেখ, বাজা।
বলো জল দিয়ে। এই কথা শোন, আমাকে কি বল।
একটা শঙ্খ নিয়েছি, আর নিয়েছি আর নিয়েছি বটি, ঠিক আছে? কালকে এটা দেখে পছন্দ করে এসছিলাম, আজকে নিয়ে আসলাম। গতকালকে শনিবার ছিল বলে কিনতে নেই বললাম না। এটা ফোল্ডিং নিয়েছি যাতে আমার সুবিধা হয়। ধার, এই যে আছাড়িটা বেশ বড়ই, মোটা সোটা মানুষ বুঝতেই পারছো। এই যে আর নারকোল কুড়ানি সহই এরকমভাবে নিয়েছি, যখন একটু মালাইকারি টারি খেতে ইচ্ছা করবে তখন নারকোলটা ফটাফট করে কুড়িয়ে নেব। আর একটা নিয়েছি সাঁড়াশি, আর একটা নিয়েছি ইয়ে কি বলে এটাকে, ঘষানি। এই দেখো, এই যে সাঁড়াশিটা, ইয়া টাইট এখন, বললো ব্যবহার করতে করতে ঢিল হয়ে যাবে। দাঁড়া, এই যে, এই দেখো ঘরটার মধ্যে আমের পল্লবটা বসিয়ে দিয়েছি, দেখো ভালো লাগছে। বাপিকে বললাম এই তিনটে জিনিস একসাথে বেঁধে দাও, তো যে বেঁধে দিচ্ছে। আর ওইখানে মা বৌদি দুজনে মিলে রান্না করছে। এই যে কি রান্না হচ্ছে দেখি। আচ্ছা আলু ভাজা, নতুন রাঁধুনি, কিছু মনে করো না, ঠিক আছে? একটু পড়ে টুরে যাবে, কোনো ব্যাপার না।
যাওয়া যাবে,
তো বৌদি আর কি করছিল যাই, হ্যাঁ হোক তাই কি হয়েছে।
যাওয়া যাবে।
সোনাই ডাকলো, ডেকে এই যে কাঁঠাল, সোনাই ফোন করে ডাকলো।
ওরে বাবা, ওটা ওই সেই মা বাড়ি গেলাম, দুখানা পেয়ে দুখানা আর
নিয়ে ছাড়াল।
ও
পাইনি, তাই হাফ দিলে ঠাম্মি।
ওরা হাফ নিয়েছে, আমাদেরকে হাফ দিয়েছে, কেটে দিয়েছে মনে হয়।
হ্যাঁ দুখানা পেয়েছি মা,
হ্যাঁ বাহ,
ঠাম্মিরা হাফ নেবে আর আমাদের হাফ দেবে।
ঠিক করেছে।
ওরে গন্ধ।
বউ
এই যে দাদা ভাই বৌদি এখন গুছাচ্ছে, আমি আর পারছি না বাবা, আমার কোমর টনটন করছে। এই যে আমি বললাম যে এই প্লেটগুলো বার করো, মা বলছে থালা নে, তাই আমি বললাম এরকম প্লেটগুলো নিয়ে নি। এইটা নাও, এইটা নাও, এইটা নাও, এটা এটা দাও, এইটা দাও, এই দেখো
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে ঠিকভাবে বসিয়ে দাও। তো এখানে আমি বসলাম, এখন এই ব্যাগপত্র সব আর গুছাতে হবে, ঠিক আছে? চলো ভালোভাবে গুছিয়ে নিই।
দিদি দুটো দেবো?
হ্যাঁ দুটো দাও। এগুলো কি হ্যান্ড গ্লাভস মনে হয় তোমার, গার্ডার, হ্যান্ড গ্লাভস, কি সব কি সব দিয়েছো। সবার আগে যাবে হচ্ছে মিক্সচার মেশিন, ঠিক আছে? তারপরে এই প্লেটগুলো সব সাইডে বসবে। হুম আচ্ছা বাটি ঘটি মা আর কি যা যা বললো বাড়িতে আছে সেগুলো কিনতে বারণ করেছে, তো সেগুলো আমি নিয়ে নিচ্ছি। এটা প্রেশার কুকারের, ওটা লাগবে না।
কি করে
এখানে আমি গুছাচ্ছি, ওদিকে ঠাম্মি আর বৌদি দুজন মিলে ওই যে ওখানে এখন গুছা গুছানো হচ্ছে, ঠিক আছে? ওখানে যাচ্ছে হচ্ছে কাপ, গ্লাস, এগুলো আর কি ওটার মধ্যে। এই যে লাস্ট এটাই আর কি কাজ বাকি ছিল আমার। কি বলতো, এগুলো হচ্ছে চাল মাপার, ঠিক আছে? এরকম স্টিলের কাপ আগে কেনা হয়েছিল বাড়িতে চা খাওয়ার জন্য, তারপরে পরে আর এগুলো ব্যবহার করা হয় না, তো রাখা ছিল। আমি কি করলাম, এগুলোতে চাল মা মেপে দিল কতটা কি হয়, আমি না লিখে নিয়েছি, গুলিয়ে ফেলবো আমি, আমার মনে থাকবে না, যার জন্য এটা এই বড় কাপটা হচ্ছে দু কাপ সাড়ে চারশো চাল আটবে, এটা হচ্ছে দু কাপ তিনশো চাল আটবে, ঠিক আছে, এরকমভাবে। আর হ্যাঁ, বড় একটা সারপ্রাইজ আছে, সেটা খাওয়া দাওয়া করে এসে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো, বাইরে আমাদের এই যে বৃষ্টি শুরু হয়েছে এখন, আচ্ছা চলো খাওয়া দাওয়া করে নিই এখন। না বাবি বসো বসো বসো। তা খাওয়া দাওয়া করে সবাই চলে আসলাম। আর আজকের খাওয়াটা বেশ দারুণ ছিল। আর হ্যাঁ, সোনাইয়ের মামা বাড়ির গাছের কাঁঠাল সেদিন দাদা ভাই আর সোনাই গিয়ে আর কি নিয়ে এসছে ওর মামা বাড়ির থেকে। তো ঠাম্মি দিল আর কি, অনেকগুলো কাঁঠাল নিয়ে এসেছে, তার মধ্যে একটা পেকেছে, ওই জন্য ওরা হাফ নিয়েছে, আমাদেরকে হাফ দিয়েছে। আচ্ছা, আমার ভিডিও থাম্বনেলে দেখেছিলে যে একটা সারপ্রাইজ, তো সেটা এখন তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এটা আমিও মানে কখনো ভাবিনি যে এরকম একটা সুন্দর সারপ্রাইজ আমি পাবো। তো যাই হোক, আমার যখন আর কি বলেছে ওখানে খোসলাতে, তো আমি তো পুরো অবাক যে এত সুন্দর গিফটটা পাচ্ছি। এই হচ্ছে খোসলা কোম্পানির চব্বিশ ইঞ্চি টিভি, এটা আমার ফ্রিজের সাথে একদম বিনামূল্যে, এটা আমার একটা গিফট, ঠিক আছে। তো দাম দিয়ে একটা জিনিস কিনে তার সাথে যদি একটা গিফটে কিছু পাও, তার মানে আনন্দটাই আলাদা, তাই না? তো এটা আমি আর প্যাকেজিং খুলছি না, কারণ যদি খুলি তাহলে আমার নিয়ে যেতে ওখানে অসুবিধা হবে, তো ওই জন্যই আমি এরকমভাবেই তোমাদেরকে দেখালাম। যদি ইনস্টল করে ওরা তাহলে অবশ্যই দেখাবো, আর যদি না হয় তাহলে যেদিন ওনারা যাবেন তো সেদিনে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এরকমভাবেই আজকে দেখালাম। আর এই বেড কভারগুলো তোমাদেরকে দেখাইনি গতকালকে। এই দেখো, এই একটা ডিজাইন, ঠিক আছে, এগুলো আমি আর খুলছি না, হ্যাঁ এরকমভাবেই দেখাচ্ছি। আর এই আর একটা, এগুলো কত নিয়েছে বলো তো? দুশো আশি টাকা করে দুটো নিলাম। বালিশের কভার টভারগুলো আমি ভালো পেলাম না আমার মন পছন্দ মতো, তো ওই জন্য আর নিইনি শ্রীগোপাল থেকে, অন্য কোনো দোকান থেকে নিয়ে নেবো।
রুটিটা তো ইয়ে নিয়েছিস, ক্যাশে নিয়ে?
ও ইয়ে হটপট, হটপট মা তো বললো ওইটা বাপি নিয়ে যায়,
হ্যাঁ, আর আর দেখ দু চারটে রুটি দেখো।
আর তো যাই না। এখানে আমি জিনিসপত্র সব একদম গুছিয়ে নিয়েছি, এগুলো আর কি এই জিনিসগুলো রাখতে হবে, ঠিক আছে। দুটো বালিশ, দুটো কাঁথা, ওই বাড়িতে মাদুর আছে একটা, আর এখানে আছে হলো গ্যাস ওভেন, ওখানে ইন্ডাকশান ওভেন, এখানে তাক, বেড কভারগুলো, ওই ব্যাগটার মধ্যে আর কি আমার বেশি সব জিনিস ধরে গেছে। আর এই ডাস্টবিন টাস্টবিন একটাও খালি নেই, ওর ওগুলোর মধ্যেও সব জিনিসপত্র আছে, এমনকি এই বাকেটটার মধ্যেও আমি নিয়ে নিয়েছি। তা যাই হোক, সব কিছু আর কি গোছগাছ তো কমপ্লিট, এবার এগুলো ওই বাড়িতে আর কি নিয়ে যাওয়ার পালা। ভাবছি যে চলো আগামীকালকের ব্যাপার আগামীকালকেই বলবো, আজকে আর বললাম না, ঠিক আছে। তো চলো আজকের মতো তাহলে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। তাহলে tata, bye bye, good night and sweet dream.